বেলালে হাবশী ওই তাওহীদের সাক্ষ্য দেন, আল্লাহর সাথে কাউকে শরীক করেন নাই। আল্লাহু আহাদ বলে চিৎকার করে যে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো মানুষ এসব কেমন করে হয়? ফুলগুলি সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়া রঙ্গে, হাতের রেখার চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। স্রষ্টায় আছেন একজন, এবার প্রমাণ হলো ঠিক। কথা বলেন ঠিক কিনা? মাহতারাম হাজিরিন, এজন্য আমাদের আকীদার বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা এক ও দ্বিতীয়, তার।